নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। ষষ্ঠ বিদেশি eastbengal ক্লাবে আসা বাকি এবং eastbengal শেষ পর্যন্ত তাদের ষষ্ঠ বিদেশিকে চূড়ান্ত করার পথে। এ প্রসঙ্গে কিছু বলার আগে সবথেকে বড় যে কথাটা সেটা হচ্ছে যে আগামী সোমবার 29শে জুলাই ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচ দিয়ে eastbengal ক্লাবের এ মরশুমের অভিযান তথা ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলতে নামবে eastbengal ক্লাব। এই মুহূর্তে কি অবস্থায় আছে eastbengal? পুরোদমে একেবারে মাসের প্রথম সপ্তাহ থেকেই অনুশীলন চলছে। ইতিমধ্যেই 5-5 জন বিদেশিও সেই অনুশীলনে যোগদান করেছেন, কিন্তু একেবারে প্রথম দিক থেকেই যোগদান করা দুই বিদেশি, এ মরশুমের অধিনায়ক ক্লেটন সিলভা এবং সাউল ক্রেসপো, যিনি গত মরশুমে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছিলেন, এই দুই ফুটবলারের কিন্তু ফিটনেস নিয়ে প্রশ্ন উঠছে। এতদিন অনুশীলন করার পরেও কিন্তু তাদের ফিটনেস সেই পর্যায়ে পৌঁছায়নি যেটা রীতিমতো চিন্তায় রাখছে কোচ কার্লোস কুয়াদ্রাতকে। আপনারা জানেন গতকালের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে eastbengal এর সিনিয়র দল, দুঃখিত, eastbengal এর সিনিয়র দল আর্মি রেডের কাছে 3-1 গোলে বিধ্বস্ত হয়েছে, কথাটাই বলা চলে। যদিও দলের স্ট্রাইকার গত মরশুমে সোনার বুটের অধিকারী দিমিত্রিয়াস গোল পেয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাতের কপালে চিন্তার ভাঁজ। ইতিমধ্যে বেশ কিছু ফুটবলার কিন্তু চোট আঘাতে জর্জরিত হয়ে পড়েছে, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য নাম হচ্ছে নন্দকুমার। এবং ডুরান্ডের প্রথম দুটো ম্যাচে আদৌ নন্দকুমারকে পাওয়া যাবে কিনা, বিশেষ করে প্রথম ম্যাচে তাকে পাওয়ার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। এরই মধ্যে eastbengal এর রিজার্ভ দলের কিন্তু অশ্বমেধের ঘোড়া টগবগিয়ে ছুটছে। 6টা ম্যাচে 16 পয়েন্ট পেয়ে ভবানীপুরকে সরিয়ে তারা ইতিমধ্যেই আবার তাদের হারানো 1 নম্বর জায়গাটাকে দখল করে নিতে পেরেছে। এবং বহু বছর পরে আবার eastbengal ক্লাবের সামনে সুযোগ এসেছে, কলকাতা লিগ জয়ের হাতছানি দিচ্ছে তাদের। ঠিক এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু eastbengal এর বিরুদ্ধে যারা প্রতিপক্ষ সেই ইন্ডিয়ান এয়ারফোর্স, তারা বিদেশিবিহীন দল। শেষ পর্যন্ত ওই দিন eastbengal কটা বিদেশিকে তাদের প্রথম একাদশে রাখতে পারবে, কি দল সাজাতে পারবে কোচ কার্লোস কুয়াদ্রাত, এর দিকে কিন্তু আমাদের নজর থাকবে, কারণ হাতে সময় অত্যন্ত কম। আজ বৃহস্পতিবার, মাঝে কয়েকটা দিনের ব্যবধান, তারপরেই কিন্তু ডুরান্ডের অভিযান eastbengal ক্লাবকে শুরু করতে হবে। প্রসঙ্গত বলা চলে, ডুরান্ড কাপ 16 বার জিতে eastbengal কিন্তু জেতার নিরিখে ঠিক চিরপ্রতিপক্ষ mohunbagan এর থেকে এক ধাপ পেছনে আছে। গত মরশুমে ডুরান্ড জিতে মোহনবাগান সর্বোচ্চ 17 বার ডুরান্ড কাপ জেতার নজির তৈরি করেছে। সেই নজিরকে ছোঁয়ার কিন্তু সুযোগ এবার eastbengal এর সামনে রয়েছে। এবার চলে আসবো বন্ধু একেবারে ষষ্ঠ বিদেশিকে নিয়ে। যে পাঁচজন বিদেশিকে eastbengal স্থির করে ফেলেছে, সেই পাঁচজন ইতিমধ্যে অনুশীলনও শুরু করে দিয়েছে। Hijazi Maher, Clayton Silva, Saul Crespo, Madio Talal, এবং ক্লেটন সিলভা তো রয়েছেই, সঙ্গে রয়েছে দিমিত্রিয়াস। এর পাশাপাশি ষষ্ঠ বিদেশি কোন পজিশনের ফুটবলার হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। তার কারণ গোটা eastbengal দলটার দিকে তাকালে দুর্দান্ত ভারসাম্য দেখা গেলেও কিন্তু রক্ষণ ভাগ নিয়ে ভীষণ প্রশ্নচিহ্ন। দলটার সব থেকে দুর্বল জায়গা হচ্ছে রক্ষণ ভাগটা। আনোয়ারকে নিয়ে বিষয়টা এ মাসের শেষ দিকে নিষ্পত্তি হয়ে যাবে। যদি আনোয়ার আলী eastbengal ক্লাবে যোগদান করে তাহলে সত্যি করেই eastbengal এর রক্ষণ ভাগ একটা অন্য মাত্রা পাবে। কিন্তু বিষয়টা এখনো অবধি কিন্তু বিতর্কিত বিষয়, স্পর্শকাতর। এই বিষয়ে চূড়ান্ত কোনো কথা বলার মতো সময় এখনো আসেনি। তাই eastbengal টিম ম্যানেজমেন্ট চাইছে বিকল্প ফুটবলারের সন্ধান তারা করছে। সবথেকে বড় কথা, শেষ পর্যন্ত সূত্র মারফত যেটুকু খবর জানা যাচ্ছে যে eastbengal তাদের ষষ্ঠ বিদেশিকে প্রায় চূড়ান্ত করে ফেলেছে। মোটামুটি ডুরান্ট চলাকালীনই তারা তাদের ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা করে দেবে। অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আমরা ষষ্ঠ বিদেশির নাম শুনতে পারবো। এবং সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে তিনি কিন্তু অতি অবশ্যই অন্য কোনো পজিশন নন, যেটা ভেবে নেওয়া হয়েছিল যে মাঝমাঠকে শক্তিশালী করার ভাবনা থেকে eastbengal শেষ পর্যন্ত হয়তো কোনো মাঝমাঠের তারকাকে নিতে পারে এবং এই ক্ষেত্রে একজন স্প্যানিশ মিডফিল্ডারের নাম শোনা গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই স্প্যানিশ মিডফিল্ডার eastbengal ক্লাবে আসছে না। আসলে কোনো মাঝমাঠের খেলোয়াড় মিডফিল্ডারই আসছে না, আসছে রক্ষণভাগের খেলোয়াড়। তবে তিনি সাইড ব্যাক না হয়ে একেবারে সেন্ট্রাল ডিফেন্ডার হওয়ারই কিন্তু সম্ভাবনা সব থেকে বেশি। তার কারণ নিজেদের দলটার দিকে তাকিয়ে eastbengal কর্মকর্তারাও বুঝতে পেরেছেন যে বেহাল রক্ষণভাগকে যদি সামলাতে হয় সেক্ষেত্রে একজন বিদেশিকে দিয়ে সেই জায়গাটাকে সামলানো দরকার। আনোয়ার আলীর বিষয়টা যদি সুনিশ্চিত হতো সেক্ষেত্রে হয়তো eastbengal ক্লাবের সামনে একটা বিকল্প ভাবনা ভাবার সুযোগ থাকতো। কিন্তু হিজাজি মাহেরের পাশাপাশি মাত্র একজন রক্ষণভাগের বিদেশি ফুটবলারকে নিয়ে একটা দীর্ঘ মরশুম, প্রচুর ম্যাচ রয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক ম্যাচ, যেখানে শীর্ষকর্তা বলছেন যে বিদেশি দলের বিরুদ্ধে eastbengal ক্লাবের রেকর্ড নজর কাড়া। এবং বাস্তবিকই তিনি কথাটা ঠিকই বলেছেন। বহুদিন পর, প্রায় দেড় দশকেরও বেশি সময় পরে eastbengal ক্লাবের সামনে সুযোগ এসেছে এশিয়ান পর্যায়ের কোনো প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করার। এই সুযোগটাকে পুরোদমে কাজে লাগাতে চাইছে eastbengal. ইতিমধ্যে ক্রীড়াসূচিও প্রকাশিত হয়েছে, প্রথম ম্যাচের প্রতিদ্বন্দ্বীও ঠিক, এবং তারা যে eastbengal কে রীতিমতো একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলবে, তাই কোন রকম ঝুঁকি eastbengal ক্লাব এই মুহূর্তে না নিয়ে চিরাচরিত পদ্ধতিতে দুজন আক্রমণ ভাগের বিদেশি, দুজন মাঝমাঠের বিদেশি এবং তার সঙ্গেই সামঞ্জস্য রেখে রক্ষণ ভাগেরও দু দুজন বিদেশি তারা রাখতে চাইছে। এবং সেক্ষেত্রে একজন রক্ষণ ভাগের বিদেশিকে সুনিশ্চিত করার পরে আরেকজন রক্ষণ ভাগের ফুটবলারই eastbengal ক্লাবে আসতে চলছে, এটা নিয়ে আর কোনো রকম প্রশ্ন নেই। এবার সব থেকে যেটা যাবতীয় জল্পনা কল্পনার, যে সেই ফুটবলারটি কে? বন্ধু, এই বিষয়ে সূত্র মারফত যেটুকু খবর পাওয়া গেছে তার ভিত্তিতে সুনির্দিষ্টভাবে সেই ফুটবলারটির নাম বা তিনি কোন দেশের হতে চলেছেন সেটা কিন্তু বন্ধু বলা যাচ্ছে না। এতটা সংবাদ এখন অবধি আমরা কেউই সমাজ মাধ্যমে যারা মোটামুটি eastbengal কে নিয়ে ভিডিও বানাই, কিছু কিছু খবর পরিবেশন করে থাকি, তাদের কারো কাছেই কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো নাম, যে নামটা এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে তুলে ধরা যায়, সেটা বলা সম্ভব হচ্ছে না। এর জন্য আপনাদেরকে বা আমাদেরকেও আর বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত যে ষষ্ঠ বিদেশিকে শেষ পর্যন্ত eastbengal ক্লাব চূড়ান্ত করেই ফেলেছে। আনুষ্ঠানিকভাবে আগামী সপ্তাহের মধ্যেই আমরা তার নাম শুনতে পারব।